বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই জানলায় যে পায়রা রোজ এই টাইমে ওকে ভাত দিতে হয়। ও বলে না, অনেকেই আসে একসাথে খায় বসে, দেখতেই পাচ্ছ। আর আজকে আমার রান্না হওয়ার পর আমি ভিডিওটা নিয়ে এসেছি। এই যে ভাত দেওয়া হয়েছে, ভাত খাচ্ছে। আর চলো কি রান্না হয়ে গেছে আমার আর কি হচ্ছে বাকি সেটাই তোমাদের শেয়ার করব। এখানে দেখো আলু পেঁয়াজ ভাজছি, আলু পেঁয়াজ ভাজছি, এই মাছটা করব ওই শর্টকাট যাকে বলে আর কি। তা টমেটোটা তো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ততক্ষণ তেলে নাড়া হোক, তারপরে একটু খালি নুন আর হলুদ দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো আর ধনে পাতা দেবো, ঠিক আছে। আর এখানে মাছ ভাজা রয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে কি জানি আজকে টুকটুক টুকটুক করে অনেক কিছুই করে বানিয়ে ফেললাম। কেন বানালাম, হঠাৎ মনে হলো যে টমেটো পোড়া, যেহেতু বুধবার আজকে, আমরা অন্য অন্য বারে খাই না, টমেটোটাকে পুড়িয়ে নিয়ে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে আর পেঁয়াজ কুচি একটু তেল দিয়ে মেখে নিয়েছি। এটা অসাধারণ খেতে লাগে টমেটো পোড়া, দেখতেই পাচ্ছ। আর তার সাথে বানিয়েছি বেগুন পোড়া, বেগুন সরি বেগুন ভাজা। কারণ আমার ছেলে বেগুন ভাজা মানে এইগুলো এটা খাবে কি না জানি না, এটা তোমাদেরকে বলছি। এটা হচ্ছে শিম ভর্তা, ঠিক আছে। এটা হচ্ছে শিম ভর্তা। শিম ভর্তার সাথে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাপিয়ে নিয়ে আমি ওটাকে ভালো করে পেস্ট করে নিয়ে কালো জিরে তেলেতে ফোড়ন দিয়ে এটাকে নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। অসাধারণ ভাত দিয়ে খেতে লাগে। আর তার সঙ্গে মাছ এনেছিল, মাছের দেখলাম একটু তেল ছিল আর ডিম ছিল, সেটাকে বড়া বানিয়েছি, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে আজকে পদে পদে অনেক রকম রান্না হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি কথা বলবো, রাস্তা দিয়ে কখনো কোনো সময় থামে না, ওই হরেক মাল হরেক মাল হরেক মাল যাচ্ছে এখন। ঠিক আছে, শুনতে পাচ্ছ তোমরা হরেক মালের কথা। আর এখানে ভাতটাও হয়ে এসছে, ভাতটা নামাবো। তা আমার এই পদগুলো রান্না হয়ে গেছে। এটা হচ্ছে শিম ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, লম্বা লম্বা করে আজকে বেগুনটাকে ভেজেছি। আর ছেলে তো পোড়া পোড়াই খেতে ভালোবাসে তাই। আর এখানে দেখো মাছের ডিমের বড়া বা তেল, তেল আর ডিম একসাথেই ছিল, তা সেটাকে বড়া বানিয়ে নিয়েছি। আর এখানে আমার হয়ে গেছে। এখানে আমি খালি দেব নুন দেব, কে নেবে বলো? হোলসেল তিরিশ টাকা, কুড়ি টাকা। এই যে একটু হলুদ দিলাম। কালকে মাংসতে একটু রান্নাটা ঝাল হয়ে গেছিলো, তাই লঙ্কার গুঁড়োটা এবার একটু কম দেব। কাঁচা লঙ্কা রয়েছে, পড়ছেই না। চলো ভাতটা নামাবার মুখে হয়ে গেছে, ভাতটা নামাবো। এখানে আজকে একটু তেলটা বেশি লাগছে, কেননা এইটুকু অল্প তেল আর কোথায় তুলে রাখবো, তাই ঝালটা একটু কম দিয়েই বানালাম। ছেলের একটু ঝাল ঝাল লাগে, আর কাঁচা লঙ্কা আছে, মেয়ের হয়ে যাবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। শীতকালে টমেটো ধনেপাতা থাকলে আর কিচ্ছু লাগে না, কোনো মশলাপাতি, আদা রসুন বাটা বাটি কোনো ঝামেলা থাকে না। আর একটু এই যে টমেটো কালো জিরে ধনেপাতা দিয়ে করলেই রান্না কমপ্লিট হয়ে যায়। আর এই যে জল দিয়ে দেবো একটু সামান্য আলুটা ভাপার জন্য। ততক্ষণ হতে থাক, আমি ভাতটা ততক্ষণ নামিয়ে আসছি, ফিরে ফিরে আসছি ব্রেকের পর। এই যে হয়ে গেছে।